আমরা রাজনৈতিক দল, আমরাও আমাদের কর্মকাণ্ডে অতীতে ভুল করে থাকতে পারি, সেই ভুলটাকে আমি ওন করি না, কিন্তু সেটা থেকে আমি শিক্ষা নিই। আমাদের দল, আপনি জানেন যে আমাদের একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করেছেন, তো তেইশ সালে এটা ঘোষণা হয়েছে। আমরা কিন্তু তখনও বিপ্লব হয় নাই, আমরা কিন্তু ধারাবাহিকভাবে প্রতিটি নাগরিকের কাছে আমাদের এই একত্রিশ দফাটা আমরা পৌঁছেছি ইতিমধ্যে। তো আমরা জনগণকে বোঝাতে সক্ষম হয়েছি ইতিমধ্যে। আমি মনে করি যে একত্রিশ দফা হইল বাংলাদেশের যে নতুন সম্ভাবনার বাংলাদেশ সবাই প্রত্যাশা করে, সেটার একটা দলিল, দলিল সনদ অথবা ম্যাগনাকার্টা বলতে পারেন। তো এখন এটা বাস্তবায়ন করার জন্য আমি তো আমার জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে আমি বাস্তবায়ন করতে পারবো না, আমাকে যেতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করলে আমি এটা বাস্তবায়ন করতে পারবো। কারণ এই দফাগুলো বাস্তবায়ন করতে হলে রাষ্ট্রের কর্তৃত্বের বিষয় আছে, সেজন্য আমরা এটা জনগণের কাছে দিয়েছি। জনগণ এটা বিবেচনা করে আমাদেরকে ভোট দিলে আমরা সরকার গঠন করবো এবং এগুলো পরবর্তীতে বাস্তবায়ন করব। তো এখানে কিন্তু সব আছে। আপনি, আমি তো আপনাকে আপনি দৃঢ়তার সাথে বলতে পারি যে আমরা যদি এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি ক্ষমতায় যেয়ে, তাহলে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে পাঁচ বছর পরেই একটা পরিবর্তিত বাংলাদেশ আপনাদের সামনে আসবে, যেটা নেতৃত্ব দিবে কিন্তু তারেক রহমান।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।